আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় এই পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় স্থান কোনটি, আপনি জবাবে কি বলবেন? কেউ বা বলবে মক্কা, কেউ বলবে মদিনা, কেউ বলবে চীনের মহাপ্রাচীন, আবার কেউ বলবে ভারতের তাজমহল, আবার কেউ বা বলবে ফ্রান্সের eiffel tower. ফ্রান্সের eiffel tower সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরা হবে। তাই দেরি না করেই আমাদের কনফার্ম নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। eiffel tower ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত পেটাই লোহা দ্বারা নির্মিত একটি সুউচ্চ স্থাপনা। স্থাপনাটির নাম গুস্তাভ আইফেলের নাম অনুসারে দেওয়া হয়েছে, যার কোম্পানি 1887 সাল থেকে 1889 সালের মধ্যে এই স্থাপনা নির্মাণ করে। এই বিশাল টাওয়ারটি মাত্র 300 জন শ্রমিক 2 বছর 2 মাস 2 দিনে নির্মাণ কাজ সম্পন্ন করে। এই টাওয়ারটি 330 মিটার 1083 ফুট লম্বা, যা 81 তলা ভবনের উচ্চতার সমান প্রায়, এবং প্যারিসের সবচেয়ে উঁচু কাঠামো। এর ভিত্তি বর্গাকার, প্রতি পাশে 125 মিটার 410 ফুট। নির্মাণের সময় eiffel tower ওয়াশিংটন মনুমেন্টকে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে উঁচু মানবসৃষ্ট কাঠামোতে পরিণত হয়। 1930 সালে নিউ ইয়র্ক সিটির ক্রাইসলার বিল্ডিং শেষ না হওয়া পর্যন্ত 41 বছর ধরে এই খেতাবটি ধরে রেখেছিল। এটি ছিল বিশ্বের প্রথম কাঠামো যা 200 মিটার এবং 230 মিটার উচ্চতা উভয়কে ছাড়িয়ে গিয়েছিল। 1957 সালে টাওয়ারের শীর্ষে একটি সম্প্রচারের আকাশযান যুক্ত হওয়ার কারণে এটি এখন ক্রাইসলার বিল্ডিং এর চেয়ে 5.2 মিটার 17 ফুট লম্বা। ট্রান্সমিটার বাদ দিলে মিউলার ভায়াডাক্টের পরেই eiffel tower ফ্রান্সের দ্বিতীয় সর্বোচ্চ মুক্ত স্থাপিত কাঠামো। এবার প্রশ্ন করাই যায়, কেন নির্মাণ করা হয়েছিল eiffel tower? 1889 সালে বিশ্বমেলার কেন্দ্র হিসেবে এবং ফরাসি বিপ্লবের শতবর্ষ পালনের জন্য eiffel tower নির্মাণ করা হয়েছে। যদিও তখনকার অগ্রগণ্য বুদ্ধিজীবী ও শিল্পীরা এর আধুনিকতার নকশার সমালোচনা করেছিল।
কিন্তু এখন এটি ফ্রান্সের একটি বিশ্বব্যাপী সাংস্কৃতিক আইকন, বিশ্বের সবচেয়ে স্বীকৃত কাঠামোগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে। eiffel tower. eiffel tower দেখতে দেশ বিদেশ থেকে পর্যটক বৃন্দগণ ভ্রমণ করে থাকে ফ্রান্সের paris শহরে। eiffel tower বিশ্বের সবচেয়ে বেশি দেখা স্থাপত্য, যা দেখতে গেলে প্রবেশ মূল্য দিতে হয়। 2022 সালে আইফেল টাওয়ারে 58,89,000 জন পর্যটক এসেছিল। 2015 সালে 69 লাখ ব্যক্তি এই স্থাপনায় চড়েছিল। eiffel tower স্থানীয়ভাবে লা ডেম ডে ফের আয়রন লেডি নামে পরিচিত। 1964 সালে এটিকে একটি স্মৃতিস্তম্ভের ঐতিহাসিক স্থান হিসেবে মনোনীত করা হয়েছিল এবং অবশেষে 1991 সালে এটিকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অংশ হিসেবে মনোনীত করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।